শীতকাল মানে নানা রকম শাকসবজির সমাহার, আর এই শাকসবজি দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো পালং শাকের সাথে মাছ দিয়ে দুর্দান্ত একটি মুখরোচক রেসিপি, যেটা কিনা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমি হলফ করে বলতে পারি, খাবার টেবিলে মাছ মাংস থাকলেও এগুলো বাদ দিয়ে সবাই এই রেসিপিটি খাবে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের ভালো লাগাই আমার ভিডিওর সার্থকতা। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা ফ্রাই প্যানে রান্নার জন্য সব উপকরণগুলো সাজিয়ে নিয়েছি। কোনটা কি পরিমাণ নিয়েছি এটা আপনাদেরকে রান্না করতে করতে বলে দেব। তো চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল, দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি এক সাইড করে মাছ যেখানে একটু তেল বেশি আছে, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু কুচি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হতে হয়। দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। চাইলে আপনারা শুকনা মরিচটাও দিতে পারেন, তবে আজকে আমি শুকনা মরিচ দিব না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচের গুঁড়া। তো সবগুলো শুকনো উপকরণ আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। এর সাথে আমি মাছটাকেও খুব সুন্দর মতো মিশিয়ে নেব। তারপরে আমি মাছটাকে সাইড করে রেখে দেব মাছটা পুরোপুরি সিদ্ধ হওয়া বা ভাজা হওয়া পর্যন্ত। আমার সবগুলো মশলা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। তারপরে 5 মিনিট পরে ফিরে আসছি। নিচে লেগে যাবে, যেহেতু আমি এক ফোঁটাও পানি ব্যবহার করিনি, তেলেই এই উপকরণগুলোকে আমি সিদ্ধ করে নেব, মানে ভেজে নেব। এরকমভাবে যদি ভেজে ভর্তা করা হয় তাহলে খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। তো আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এটাকে নেড়ে চেড়ে অনবরত ভেজে নেব, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি একটু চেক করে দেখাচ্ছি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর রসুনগুলো সিদ্ধ হয়েছে কিনা এটাও একটু দেখাবো। তো দেখুন আমার সবগুলো রসুন এবং আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। এই যে বাটিতে উঠিয়ে নিচ্ছি এক এক করে। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাটিতে। তো ওই প্যানে আমি এবার শাকগুলোকে ভেজে নেব। এখানে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পালং শাকগুলোকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার আনুমানিক আধা কেজি পরিমাণ পালং শাক আছে। আমি পালং শাকগুলোকে অফ ক্যামেরায় খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি শাকটা অনেকটা কমে আসা পর্যন্ত। দেখুন শাকটা কিন্তু অনেকটা কমে এসেছে। এবার এগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন।
তো দেখুন, এক পর্যায়ে কিন্তু শাকটা নাড়াচাড়া করতে করতে অনেকটা পানি বের হয়ে এসেছিল। তো এরকমভাবে হাই হিটে আমি শাকের পানিটাকে শুকিয়ে নিয়েছি। পানি কিন্তু ফেলবেন না, শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর পানি ফেললে কিন্তু সে ভিটামিনটা চলে যাবে। তো আমি চুলা জালটাকে অফ করে দিয়েছি। এবার আমি কিছুটা ঠান্ডা হয়ে গেলে পাটা নিয়ে চলে আসলাম এই শাকগুলোকে বাটাবাটি করতে। সর্বপ্রথম আমি শাকগুলোকে বেটে নিচ্ছি। দেখুন আমি কীরকমভাবে বাটছি। তবে শাক বাটতে লাগে একটু একটু পানি বেরোতেই পারে, শাকটা কিন্তু অনেকটা নরম যেহেতু। তো আমার শাকগুলো অলরেডি বেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি কাঁচা মরিচগুলোকে বেটে নেব। তো আমি সবগুলোই কিন্তু উপকরণ এক এক করে বেটে নেব। কাঁচা মরিচটাকে একটু ভালোভাবে বাটবেন, তা না হলে কিন্তু খোসা থাকলে বাচ্চারা খেতে পারবে না, ওদের ঝাল লাগবে। তো এ পর্যায়ে আমি মাছগুলোকে বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছের কাঁটাগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর এরকমভাবে কিন্তু ভর্তা করলে খেতে অসম্ভব ধরনের মজা হয়। আপনারাও আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে পালং শাক দিয়ে জীবনে একবার হলেও ভর্তাটা খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজা গরম ভাতের সাথে।
ভর্তা
আমি এই রেসিপিটি কিন্তু গত দিনে চিতই পিঠার সাথে পরিবেশন করেছিলাম, চিতই পিঠার সাথেও কিন্তু অনেক বেশি জমে গিয়েছিল।
তো
বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবগুলো কিন্তু বাটাবাটি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একসঙ্গে খুব সুন্দর মতো মিক্স করে নেব। তো এ পর্যায়ে আমি এখানে কিন্তু আর একটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে কাঁচা সরিষার তেল। এ পর্যায়ে কাঁচা সরিষার তেলটা ব্যবহার করলে ভর্তার টেস্টটা এত পরিমাণ ভালো হয় আর ফ্লেভারটা যে এত সুন্দর হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো পাটাতে যেগুলো ভর্তা ভরেছিল এখানে আমি গরম ভাত নিয়ে নিলাম। আর এরকমভাবে কিন্তু পাটাতে ভাত খাওয়ার মজাই আলাদা। আপনারা যারা আমার ভিডিও দেখেন বরাবরে আমি কিন্তু এরকমভাবে পাটাতে ভাত খাই। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি একটা বাটিতে। দেখুন মাশাআল্লাহ, কালারটাও অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা। বন্ধুরা, আমার ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে অনেক ভালো।